জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন যে কিয়ামতের দিনে সব থেকে প্রথম নামাজের হিসাব আল্লাহ তাআলা নেবেন। সব থেকে প্রথম। রোজে মাহশর কে জাঁ গুদাজ বুয়াদ, আউয়ালিন পুরসিশ নামাজ বুয়াদ। রোজে মাহশর কে জাঁ গুদাজ বুয়াদ, আউয়ালিন পুরসিশ নামাজ বুয়াদ। কিয়ামতের এই ভয়াবহ অবস্থায় যেদিন মনে হচ্ছে জান বেরিয়ে যাবে, হায় হায় কি হবে, সেদিন আল্লাহ তাআলা প্রথমে দাঁড় করিয়ে জিজ্ঞেস করবেন, আমার হক কি আদায় করেছো? আমার সামনে কি সাজদা করেছিলে? আমি যখন ডেকেছিলাম এসেছিলে? আমি দিনে পাঁচবার ডাকতাম, ফজরের সময় বিছানায় শুয়ে থাকতে, জোহরের সময় কাজের বাহানায় ছেড়ে দিতে, আসরের সময় আরাম করার বাহানায় ছেড়ে দিতে, মগরিবের সময় ঘোরার বাহানায় ছেড়ে দিতে, এশার সময় ক্লান্তর বাহানায় ছেড়ে দিতে, আরও কত কত বাহানা। আমি তো দিনে পাঁচবার ডেকেছি, তোমার পুরো জীবন তুমি কাটিয়েছো আমার জমিনে, আমার সৃষ্টির মধ্যে, আমার কুদরতের মধ্যে, লক্ষ কোটি নিয়ামত তুমি আমার ব্যবহার করেছো, তোমার এক একটা নিঃশ্বাস আমার নিয়ামত ছিল। কিতাবের মধ্যে আছে, মানুষ যখন নিঃশ্বাস ছাড়ে তখন আল্লাহর কাছে বার্তা যায় যে আল্লাহ, তোমার এই বান্দা নিঃশ্বাস ছেড়েছে, এবার কি নিবে? সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হ্যাঁ, এই বান্দা এখনো নিঃশ্বাস নিবে। আবার নিঃশ্বাস টানি, আবার যখন নিঃশ্বাস টেনে নি, আবার আল্লাহর কাছে বার্তা যায়, আল্লাহ, তোমার এই বান্দা নিঃশ্বাস টেনেছে, এবার কি নিঃশ্বাস ছাড়বে? আল্লাহ বলেন, হ্যাঁ, নিঃশ্বাস ছাড়বে। এক একটা নিঃশ্বাসে আল্লাহর হুকুম আসে। শুধু নিঃশ্বাসে, শুধু নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাসটা এত বড় নিয়ামত। আমাদের এই পুরো শরীরের নিয়ামতে, লক্ষ কোটি নিয়ামতে আমরা ভরে আছি। আমাদের এই জমিন, আমাদের এই আকাশ, আমাদের চন্দ্র, সূর্য, এই গাছ, এই প্রভৃতি, সব প্রকৃতি, সব কিছু, এ সব কিছু আমাদের জন্য। ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরা। এই দুনিয়াকে তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে, আর তোমাদের সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য। আমাদেরকে যেতে হবে আখিরাতে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যত প্রশ্ন করবেন, তার মধ্যে একটা প্রশ্ন কি করবেন? নামাজের প্রশ্ন করবেন। আজ আমরা আমাদের নিজের দামানে নিজেদের দিকে যদি তাকিয়ে দেখি, তো বাস্তবে আমরা নিজেদের ভুলে গিয়েছি। যদি আল্লাহ তাআলা আমাদের জিজ্ঞাসা করেন যে আমার নামাজ কেমন আদায় করেছো, প্রথম তো উত্তর দিতে পারবো না। আর যদিও বলি যে কিছু নামাজ নিয়ে এসেছি, আল্লাহ না, যদিও বলি, তো সেই নামাজ তো নামাজের মতো ছিল না, সেই নামাজ তো নামাজের মতো ছিল না। আর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই যে সংক্ষিপ্ত জীবন দান করেছেন, এই যে নিয়ামত, এই যে আল্লাহ তাআলা সংক্ষিপ্ত জীবন দান করেছেন, আল্লাহ তাআলা এই ব্যাপারে আমাদেরকে সতর্ক করছেন যে তোমরা কিয়ামতের প্রস্তুতি নাও। কিসের প্রস্তুতি নাও? কিয়ামতের প্রস্তুতি নাও, আখিরাতের প্রস্তুতি নাও, আল্লাহর সামনে দাঁড়াবার প্রস্তুতি নাও।
আমরা ছোট থেকে ছোট বাচ্চা, সমস্ত বয়সের মানুষ, আমরা নিজেদের ভালো এবং খারাপের ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করি। যখন আমরা টাকা পয়সার ব্যাপারে আসি, তো সারাদিন উপার্জন করার পরে যখন আমরা টাকা হিসাব করি, তখন আমরা এইটা জানার চেষ্টা করি যে আজকে আমার কত লাভ হলো, আজকে আমার কত লাভ হলো সারাদিনের মেহনতে, সারাদিনের ব্যবসাতে। কিন্তু আমরা আমাদের এই যে জীবন চলে যাচ্ছে, আখেরাতের দিকে আমরা ধাবিত হচ্ছি, মৃত্যুর কোলে ঢলে যাচ্ছি, আমরা কিন্তু নিজের হিসাব, নিজের জীবনের হিসাব আমরা নিচ্ছি না যে আমাদের জীবনের ব্যাপারে আমরা কতটা লাভ উঠাতে পেরেছি। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করাচ্ছেন, আল্লাহ তাআলা পুরো কোরআন আমাদেরকে স্মরণ করাচ্ছেন আখিরাতের ব্যাপারে। এখানে আল্লাহ তাআলা কি বলছেন? প্রত্যেকটা মানুষকে চিন্তা ভাবনা করা দরকার, প্রত্যেকটা মানুষকে, সবাইকে ব্যক্তিগতভাবে চিন্তা ভাবনা করা দরকার। এখানে আল্লাহ তাআলা কোনো ব্যক্তিকে আলাদা করেননি যে তুমি চিন্তা ভাবনা করো পুরো গ্রামের মানুষের, তুমি চিন্তা ভাবনা করো সবার, এরকম নয়। আল্লাহ তাআলা বলছে, ওয়ালতানজুর নাফসুম, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা জানকে, প্রত্যেকটা মানুষকে সে নিজে নিজে চিন্তা ভাবনা করুক যে সে আখিরাতের জন্য কি সঞ্চয় করছে।